আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে এত গরমে অতিষ্ঠ হয়ে পড়ছি, অথচ পশু পাখির সম্পর্কে আমাদের কোনো ধারণাই জন্মাচ্ছে না যে তারা কীভাবে গরমটা কাটাচ্ছে, তারা কি আদৌ স্নান করতে পারছে কি না, তারা কি আদৌ পানি খেতে পারছে কি না ঠিক মতো, আমরা কিন্তু ভাবছি না। আমরা চাইলে কিন্তু এরকম কোনো কাজ বাড়ির ছাদের উপর হোক বা রাস্তাঘাটে হোক, কোনো বাটিতে করে বা কোনো জায়গায় পাত্রতে আমরা জল রেখে দিতেই পারি, যাতে তারা এখান থেকে খেয়ে নিজের তৃষ্ণাটা মেটাতে পারে এবং এই গরমে নিয়ে স্নান করতে পারে, মানে গোসল করতে পারে। আমরা কিন্তু চাইলেই করতে পারি। আর এটা আমরা নিজের ইচ্ছা হয়তো করছি, কিন্তু অজান্তেই আমাদের একটা নেকি হয়ে যাবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লিখে রাখবেন। আমরা কিয়ামতের দিন, মানে বিচার দিবসের দিন ইনশাআল্লাহ এই যে কাজকর্মের ফলে যে নেকিটা পাবো সেটার প্রতিদিন আল্লাহ দিবেন। আমরা যদি চেষ্টা করি আমরা নিশ্চয়ই পারবো। আমাদের সবার চেষ্টা করা উচিত, আর আমরা পারবো ইনশাআল্লাহ।